আবু সাঈদের রক্ত বৃথা যায়নি, তার রক্তকে আল্লাহ তাআলা মজলুমের রক্ত হিসাবে কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা তার রক্তকে কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা তার রক্তকে শহীদের রক্ত হিসাবে কবুল করে নিয়েছে। শহীদ আবু সাঈদ ভাই এমন একজন মানুষ যে অন্যায়ের কাছে কখনো মাথা না করে, মাথা নত না করে তিনি নিজের বুককে বুলেটের সামনে এগিয়ে দিয়েছে। প্রয়োজন হলে আমার জীবন নিয়ে নাও, তবুও আমি কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার কারণে আবু সাঈদ ভাইয়ের জীবনটাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, যার জীবনের বিনিময়ে, যার প্রতিটি রক্তের ফোঁটা, প্রতিটি রক্তের কণার বিনিময়ে আমরা অর্জন করতে পেরেছি এই দেশ, আমরা স্বাধীন করতে পেরেছি এই দেশ, আমরা স্বাধীনভাবে পুরস্কার পেয়েছি, উপহার পেয়েছি এই দেশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার রক্তের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ মাজলুমের চোখের পানি, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেয় না। এই মাজলুমেরা আল্লাহ তাআলার কাছে যখন এই দোয়া করে, এই মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মাজলুমেরা যখন এই কোনো কিছু আল্লাহর কাছে চায়, মাজলুমের দোয়া আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। আল্লাহ তাআলা এবং মাজলুমের দোয়ার মধ্যে কোনো পার্থক্য থাকে না। মাজলুম দোয়া করার করতে দেরি, কবুল করতে দেরি করেন না কে? মাজলুম দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ তাআলা কিন্তু কবুল করে নেয়। আবু সাঈদ ভাইয়ের মা বাবা কত মাজলুম, নিরহ নিরপরাধ নিষ্পাপ ছেলে ছেলেটাকে হারিয়ে তারা চোখের পানি ছাড়তে ছাড়তে তাদের চোখের পানি শুকাই গেছে। দক্ষিণী মা সন্তানের জন্য ফ্যালফাল করে তাকিয়ে থাকে আর কান্না করে, বোন কান্না করে, আমার ভাইটার কি অপরাধ, কি দোষ, কেন আমার ভাইটার তোমরা প্রাণ কেড়ে নিলা? আল্লাহ তাআলা ওই মাজলুমদের চোখের কান্নার পুরস্কার দিয়েছে, তাদের চোখের পানিগুলো আল্লাহ তাআলা বৃথা যেতে দেয়নি। কারণ যারা মাজলুম এদেরকে আল্লাহ তাআলা কখনো বিফল করেন না, হয়তো দেরি হয়। আল্লাহ তাআলা কখনো কখনো মাজলুমদের প্রতিদান প্রতিফল দিতে একটু হয়তো দেরি করেন, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে কখনো নিরাশ করেন না। কিন্তু যারা জালিম, যারা মানুষের প্রতি যারা জুলুম করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কখনো সফল হতে দেয় না। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে তিনি নিজেই বললেন, ইন্নাল্লাহা লা ইউফলিহুদ যালিমুন। সূরা আনআমের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না। ইন্নাল্লাহা লা ইউফলিহুদ যালিমুন, যেখানে আল্লাহ তাআলা নিজেই বলছেন যে জালিমরা কখনো সফল হয় না, সেখানে যারা মানুষের উপর যারা জুলুম করে, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিক দিক দিয়ে সম্পদ লুণ্ঠন করে, বিভিন্ন দিক দিয়ে যারা মানুষের উপর প্রেশার ক্রিয়েট করে মানুষের ক্ষতি সাধন করে, যারা নিজেদেরকে অনেক বাহাদুর মনে করে, শুনে রাখো, তোমরাই হচ্ছ মূলত জালেম। এই জালিমের সংজ্ঞা এসেছে, যার যা প্রাপ্য তাকে তা থেকে বঞ্চিত, তাকে তার প্রাপ্য তা থেকে বঞ্চিত করার নামেই হলো জুলুম। এরকম আমাদের দেশে আজকে আবু সাঈদ ভাই জীবন দিলেন সত্য প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য তিনি জীবন দিলেন। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করে নিলেন, তার রক্তের প্রতিটা ফোঁটাকে কবুল করে নিলেন। যেদিন স্বৈরা শাসক, যেদিন শেখ হাসিনা যেদিন পদত্যাগ করলো, সেদিন আমাদের নীলফামারী জেলার রংপুর বিভাগের নীলফামারী জেলার জলঢাকা উপজেলার যেটা একটা চত্বর, যেটার নাম ছিল বঙ্গবন্ধু চত্বর, সেটার নামটা পরিবর্তন করে সাধারণ জনতা, ছাত্র জনতা সবাই মিলে এক হয়ে সেই চত্বরের নাম রেখেছে শহিদ আবু সাঈদ চত্বর। আলহামদুলিল্লাহ সবাই বলেন, যারাই এটা পড়বেন, যারাই এটা শুনবেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। একজন শহীদের নামে যতদিন এই পৃথিবী থাকবে ততদিন তার নাম প্রতিটা মানুষ স্মরণ করবে, তার নাম সোনালী অক্ষরে লেখা থাকবে। কারণ মাজলুমরা তারা সবসময় তারা অমর হয়ে থাকে, তারা সবসময় তারা অমর হয়ে থাকে, তারা প্রতিটা মানুষের হৃদয়ে স্মরণীয় হয়ে থাকে। আর যারা জালিম, তারা প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়, প্রতিটা জামানায় তারা ঘৃণিত অবস্থায় হয়ে থাকে। আজকে যে স্বৈরা শাসক যার পতন হয়েছে, তার একটা কথার কারণে আল্লাহ তাআলা তাকে ব্যর্থ করে দিয়েছে, তাকে ক্ষমতাচ্যুত করে দিয়েছে। আল্লাহ তাআলা তার ক্ষমতা কেড়ে নিয়েছেন, যেখানে আল্লাহ তাআলা তিনি নিজেই বলেছেন মালিকাল মুলক, আমি আল্লাহ হলাম রাজত্বের মালিক, আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেই আর যাকে ইচ্ছা ধাক্কা মেরে লাথি মেরে আমি আল্লাহ তাকে ক্ষমতা থেকে অব্যাহতি দেই, তার ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নেই। এটা কখন আল্লাহ তাআলা কেড়ে নেবেন এটা একমাত্র জানেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তিনি জালিমদেরকে সময় দেন, মানুষদের উপরে জুলুম করার জন্য সময় দেন, অব্যাহতি দেন যে কর, এরপরও দেখি তুই ভালো হোস নাকি। জালিমদেরকে আল্লাহ তাআলা সময় দেন, কিন্তু এরা জুলুম করতে করতে এরা এমন হয়ে যায়, এরা জুলুম করার কারণে এদের জুলুমের মাত্রা এত পরিমাণ হয়ে যায়, এরা অন্ধ হয়ে যায়, এরা ভালো মন্দ আর বোঝে না, কোনটা ভালো কাজ করতেছে কোনটা খারাপ কাজ করতেছে। এরা নিজের স্বার্থ, নিজের উদ্দেশ্য হাসিল করার জন্য এরা যে কোনো কাজ করতে পারে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বললেন, সূরাতুশ শুআরার দুইশো সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালিবুন ইয়ানকালিবুন। যারা মানুষের উপরে যারা জুলুম করবে, এই জালিমেরা অচিরেই তারা জানতে পারবে তাদের গন্তব্য স্থানগুলো তাদের কোথায়। যারা মানুষের উপরে যারা জুলুম করে, এদের স্থান হলো জাহান্নামের আগুন, জ্বলন্ত অগ্নি আল্লাহ তাআলা এদের জন্য তৈরি করে রেখেছেন। হাদিসে কুদসিতে এসেছে, মুসলিম শরীফের হাদিস, ছয় হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আল্লাহ তাআলা বললেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ আমার নিজের উপরে জুলুম করা হারাম করে দিয়েছি, এজন্য আমি আল্লাহ তোমাদের উপরও জুলুম করা হারাম করে দিলাম। আল্লাহ তিনি কোনো প্রাণীর উপরে তিনি জুলুম করেন না, তিনি যেমন এটা নিজের উপরে হারাম করে দিয়েছেন, এরকম প্রত্যেকটা প্রাণীর জন্য আল্লাহ তাআলা জুলুম করা হারাম করে দিয়েছেন। সকলের জন্য সব সময় প্রতিটা মুহূর্তে এটা জুলুম করা কি হারাম। কোনো মানুষের উপরে, কোনো প্রাণীর উপরে জুলুম করা যাবে না। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, যে স্বৈরা শাসক এই কাজগুলো করলো, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে প্রতিফল দিয়েছেন। আপনার তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো এগারো নম্বর হাদিস, আল্লাহ তাআলা দুইটা পাপের শাস্তি, দুইটা পাপ এমন রয়েছে যে দুইটা পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দেন, পরকালেও দিবেন। পরকালে তো দিবেনই, কিন্তু এই দুইটা পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দেন। তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইটা পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দান করেন এবং পরকালেও দান করবেন। সেই দুইটা পাপ হলো, একটা হলো জুলুমের শাস্তি। জুলুমের পাপ, যে ব্যক্তি জুলুম করবে, অন্যায় করবে, অন্যের উপরে বল প্রয়োগ করবে, এই জুলুমের শাস্তি আল্লাহ তাআলা পরকালে তো দিবেনই, কিন্তু এই জুলুমের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দিয়ে থাকেন। আর একটা অপরাধ হলো, সেটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার পাপ। এই পাপটা যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিবেন এবং পরকালীন জীবনে তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন কি। এই দুইটা হলো কঠিন পাপ, কারণ যারা মানুষের উপরে যারা জুলুম করে এরা তাদের হক নষ্ট করে। রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ যে হকগুলো বান্দার সাথে সম্পৃক্ত, এই পাপগুলো আমি আল্লাহ কখনো মাফ করব না। হাসরের ময়দানে যার যেটা হক, যার যেটা প্রাপ্য, আমি আল্লাহ প্রত্যেকের হক প্রাপ্যগুলো সকলকে বুঝিয়ে দেব। এই জন্য জুলুমের গুনাহ, জুলুমের অপরাধ আল্লাহ তাআলা কি করেন না, কখনো ক্ষমা করেন না। এজন্য বুখারী শরীফের চোদ্দশো ছিয়ানব্বই নম্বর হাদিসে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তোমরা মাজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কারণ তার দোয়া এবং আল্লাহ তাআলার মধ্যে কোনো পার্থক্য থাকে না। এটা দোয়া করতে দেরি, মাজলুমের দোয়া কবুল করে নিতে দেরি করেন নাকি। এই কারণে কোন মানুষের উপরে জুলুম করা যাবে না। আমার শহীদ আবু সাঈদ ভাইয়ের রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা এই দেশটার স্বাধীন হিসাবে কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ।